নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এখন সকাল 8টা বাজে, সকাল সকাল চলে এসেছি শিক পালং তুলবো আর শিক পালংয়ের তরকারি রান্না করব। আর রবিবারও হাটে চিংড়া মাছ নিয়ে এসেছিলো, সেই চিংড়া মাছ রান্না হয়নি, পূর্ণিমা ছিল, দিদিমণি তো খায়নি সেদিন, সেই জন্য সেই মাছ রাখা আছে। চিংড়া মাছের একটু আলু দিয়ে তরকারি হবে, শিক পালংয়ের তরকারি, আর ছোটো ছোটো চিংড়ি মাছও আছে। দেখা যাক আর কি রান্না করতে পারি। আর আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন, আশা করি সবার ভালো লাগবে। এখন শিক পালংগুলো তুলে নেই। এখানে কটা চেরি লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে দেখুন। আর এই শিক পালংগুলো খেতে, তরকারি রান্না করলে খেতে দারুণ লাগে। একবার রান্না আমি করে নিয়েছি, এই 10-15 দিন আগে রান্না করেছিলাম, তখন একটু নরম ছিল, তখন অত বড় হয়নি শিক পালংগুলো, এখন অনেকটাই বড় বড় হয়ে গেছে, ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে। আর নেব না, এইগুলো হলেই হয়ে যাবে। এইবার চলুন এগুলো কেটে নেই। এখানে সবজিগুলো কেটে নেব। সবজি কাটতে বসে গেছি, সবজিগুলো কেটে নেই। ডাঁটাগুলো শক্ত হয়ে গেছে দিদিমণি অনেকটা, কিন্তু এগুলো চিবালে ভালো লাগবে বলো। এদিকে টুসি কৃষ্ণা পড়তে এসছে, আজকে 7:30টায় এসছে, গরম পড়ে গেছে, তাদেরকে বলা হয়েছে 7টায় আসবি। শীতে খুব যখন শীত ছিল তখন 7:30টায় আসুক ঠিক আছে, এখন গরম পড়ে গেছে, হালকা হালকা শীত আছে, ওর তেমন কিছু নয়। সবজিগুলো আমি কেটে নেই, সবজি বলতে শীত পালংটাই কাটবো আর কি, আর বেগুন। এগুলো সে জটের দিকে ওগুলো ভালো নয়।
ওগুলা নরম।
না, ওগুলো নরম নয়, এটা শক্ত শক্ত, দেখা এগুলো সে দানা বিচা হয়ে গেছে।
শিক পালং কাটা হয়ে গেছে, এবার আলু কেটে নিই, আলু বেগুনটা। তারপর রান্নার সময় দেখা হচ্ছে বন্ধুরা। আমি সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নার জন্য। এবারে উনানটা ধরাবো। শিক পালং কেটে নিয়েছি, আলু বেগুন আর দু রকমের এই যে মাছ, চিংড়া আর চিংড়ি। মশলা বেটে নিয়েছি আর তেঁতুল ভিজিয়ে রেখেছি। চিংড়ি মাছের টক চচ্চড়ি করব। চলুন এবারে উনানটা ধরিয়ে নেই। ভাত বসিয়ে দিয়েছি, 3 কৌটা চাল দিয়েছি, তিনজন খাবো। ভাতটা ফুটে গেলে নামিয়ে তরকারিগুলো রান্না করে নেব। ভাত হাঁড়িটা ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। উনানে কড়াটা বসিয়ে দিয়েছি, এবারে কড়ায় তেল দিয়ে দেব। আগে মাছগুলো ভেজে নেই। চিংড়া মাছের ঠ্যাংটা রেখেছি, এটা খেতে বেশ ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছটা নামিয়ে নিচ্ছি। এবার বড় চিংড়াটা ভেজে নেব, তিনটা আছে, তিনজনে। আলু দিয়ে মাখা মাখা করে নেব। চিংড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নে। এবার আমি আলুটা একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
সামান্য একটু জল দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। আলুটা ভেজে তুলে নিয়েছি। এখন আমি শিক পালংটা রান্না করে নেব আগে। লবণ দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম পরিমাণ মতো। হলুদটা গড়াতে হবে। যে রসটা আছে একটু মরে যাক, তারপর আমি পোস্ত, সরষা, দু একটা জিরা ফেলেছি আর লঙ্কা দিয়েছি। এই যে শিল নোড়ায় আমি বেটে নিয়েছি। এইবার আমি মশলা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে নেড়ে নিয়েছি। এইবার আমি জল দিয়ে দেব। এই সময় একটু চিনি দিয়ে দেব, এইটুকুই দেবো, নাহলে মিষ্টি হয়ে যাবে তরকারি। ডাঁটাগুলোয় তো সেরকম কিছু নেই, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি লাগবে চিবানোর সময়, আর খেতে ভালো লাগে। রসটা আর একটু মরে গেলে সাঁতলিয়ে নেব। হয়ে গেছে, এবারে সাঁতলিয়ে নেব।
যেহেতু লঙ্কা বেটে দিয়েছি আর ছিঁড়ে দেবো না। তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিলাম, কম করে একটু চিংড়ি দেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এবার আমি নামিয়ে নেই। শিক পালংটা রান্না করার পর আমি ভাতটা বসিয়েছিলাম, ভাতটা ফুটে যেতে ফ্যানটা ঝেড়ে আবার কড়াটা ধুয়ে এনে বসিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটা রান্না করে নেব। বড় চিংড়িটা, আলু তো আগে থেকে ভেজে রেখেছি। একটু চিনি দিলাম, চিনিটা উঠতে শুরু করেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। এবার ছোটো টমেটো দিলাম। এবার আদা জিরাটা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আদা জিরাটা ভালো করে ভেজে নেই। আদা জিরাটা ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ গুঁড়ো দিলাম, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে চিংড়া মাছটা আর আলুটা দিয়ে দিলাম। দিদিমণি তো রসুন টসুন কিছু খায় না না, তাই এরকমভাবেই রান্না করা। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম লাগছিল। মাখা মাখা হলেই নামিয়ে নেব, বেশি ঝোল রাখবো না, কর্তামশাই খাবে কিনা তার ঠিক নেই। তরকারিটা প্রায় হয়ে আসছে, এবারে নামিয়ে নেব। এবার নামিয়ে নেই, হয়ে গেছে। এবার মাছের টক চচ্চড়িটা রান্না করে নেব। তেলটা গরম হোক। দুটো লঙ্কা কেটে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিলাম। ভালোভাবে ভাজা হয়ে গেছে ফোড়ন আর লঙ্কাটা। এবার আমি তেঁতুল জলটা দিয়ে দেবো। এটা আমার পুরনো তেঁতুল, নতুন তেঁতুল আমার নেই। নতুন তেঁতুল হলে কি হয়, রংটা বেশ ভালো লাগে। এটা পুরনো তেঁতুল, কিন্তু খুব কালো হয়নি তেঁতুলটা এখনো। পুরনো তেঁতুল শরীরের পক্ষে ভালো খাওয়া।
হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম। এবারে ফুট ধরুক, ফুট ভালো করে জল, তেঁতুল জলটা ফুটে গেলে তারপর আমি মাছগুলো দেব। প্রত্যেক দিন দুটো বিড়াল আসে খাওয়ার সময়, একটা বিড়াল সারাক্ষণ থাকে। এই যে আগে তাদেরকে খেতে দিয়ে দেয়, কুচো যে চিংড়ি নিয়েছি আর ভাত মাখিয়ে দিয়েছি, ঠান্ডা হলেই দিয়ে দেব। খাবি আয়। ও এই যে, হ্যাঁ ওই তো দূরে বসে আছে কুনাটা, ওই তো চলে আসতেছি। আয় আয়, গরম আছে পুষি। কুনাটা কি পুষিটাকে খেতে দিবে? পুষিটার কিছুদিনের মধ্যেই বাচ্চা হবে। এইবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর দেবো 1 চামচ চিনি, আর একটু দিয়ে দেব। বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নেব। এইবার আমি তেঁতুল টকটা নামিয়ে নেব। কেন এই যে রসটা আছে, চিংড়ি মাছকে যতই ফুটানো হোক না কেন নামিয়ে রাখলে আর ঠান্ডা হলেই রস খেঁচে নেয়। অনেকগুলোই ছোট ছোট চিংড়ি মাছ আছে, পুরো 500 গ্রাম আছে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেই। দুপুরের খাবার খেতে বসে গেছি। 3 পদ রান্না করে একটু লেবুও নিয়েছি।
লেবু দিয়ে চিংড়ি মাছের গ্রেভিটা মাখিয়ে খাচ্ছি, দুর্দান্ত লাগছে। আর শিক পালংয়ে দিয়েছি, ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি তো, সেটাও খেতে ভালো লাগছে। বন্ধ করো না, গরম পড়তে শুরু করে দিয়েছে। আর পাতিলেবুটা দারুণ লাগছে। আমি তাড়াহুড়ো করে খাচ্ছি, আজ একটু ছেলের কাছে যাব। বিকেলে ওই 4টা সাড়ে 4টার দিকে বেরাবো। কেন যাচ্ছি পরের ভিডিওটা দেখতে পাবেন। আর বন্ধুরা, আমি তো খেতে বসে গেছি, আপনারা দুপুরের খাবার খেয়ে নিন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।